বন্ধুরা, চাইনিজ নারীরা কিন্তু বাংলাদেশকে অনেক পছন্দ করে। আমি জিজ্ঞেস করছি যে বাংলাদেশি ছেলেদেরকেও কিন্তু অনেক পছন্দ করে। আমি কিন্তু আসছি আজকে একটা চাইনিজ প্রত্যন্ত এরিয়াতে, যেখানে কিন্তু একটা রাজার বাড়ি, পাহাড়ি এলাকা, সব কিছু ঘুরে দেখানোর চেষ্টা করব। নিশমা মিংজি
可以，我是小郭，
শিয়াওগো <laughs> নিশি গুয়াংডং রেন
对，我是湖南人，湖南，对对，
হুনান rain. সে কিন্তু হুনান রেন, মানে তার প্রভিন্স হচ্ছে হুনানের। আর নিশি খান খান হ্যান পিয়াওলিয়াং নিদা ইফু।
谢谢谢谢，这是我精心打扮的。
তাকে আমি বললাম যে তোমার ড্রেস অনেক সুন্দর। এই জঙ্গলের মতো এরিয়াটাতে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, সাথেই থাকুন। এই এরিয়ার মানুষরা কিন্তু কত সুন্দর ড্রেস পরে আছে। এখানে একটা রাজার বাড়ি আছে, এই রাজার বাড়িটাও কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তাদা ইফু হ্যান পিয়াওলিয়াং।
对，衣服很漂亮，这是我们中国的汉服。大家如果对中国文化感兴趣的话，可以来我们中国游玩。我们中国有5000年文化历史，欢迎大家来玩，谢谢。
<laughs> এইটা হচ্ছে যে তার ট্রেডিশন বললো, এটা চাইনিজ ট্রেডিশনাল ড্রেস, এটাকে বলা হয় হানফু। Hanfu is the জঙ্গো traditional dress. জঙ্গো মানে চাইনিজ। আর এই যে ড্রেসগুলো আগের দিনের রাজা বাদশাদের ওয়াইফ বা বউ যাদেরকে বলা হয়, তারা কিন্তু এই ড্রেসগুলাই পরতো। যে চিকাশি চিকাশি সম্মা মিংজি চিকা
这个是叉子，就是金叉。
জিনছা হ্যাঁ হাওলা, এটাকে বলা হয় যে এই যে দেখছেন, this is like flower.
对，
এই জিনিসগুলো কিন্তু মানে ফুলের মতো কিন্তু সে সেজেছে। আর তাকে যদি আরেকটু আপনাকে দেখাই যে চিকাশি
这个是扇子。
সানজে, ও দেখুন <laughs> এইটাই হচ্ছে চানজি।
对
এটা দিয়ে হচ্ছে যে তারা হচ্ছে যে এইভাবে দেখুন, এভাবে বাতাস করে বাতাস করে।
对，它可以 扇风。
<laughs> বলছে যে এখানের যে এই এলাকার বা প্রত্যন্ত গ্রামের মানুষরা এই ট্রেডিশনাল ড্রেসগুলোকে কিন্তু তারা এখনও ধারণ করে। আপনারা সাথে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমরা কিন্তু ঘুরে ঘুরে এই জায়গাটা, মানে রাজা যেখানে সল্লা পরামর্শ করত, এবং এই সম্পূর্ণ এরিয়াটা কিন্তু আমরা ঘুরে দেখাবো।
嗯，
আমরা এই নারীকে নিয়ে কিন্তু রাজার বাড়িতে হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর। আমি বললাম যে অনেক মানুষ তোমার এই ভিডিওটা দেখবে, কারণ বাংলাদেশি মানুষরা কিন্তু চাইনিজ কালচারকে তারা পছন্দ করে।
আর এই নারীটা কিন্তু টোটালি অপরিচিত, এই নারীর সাথেই কিন্তু আমি আজকে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি যে বাংলাদেশের মানুষরা কিন্তু এই জিনিসগুলো দেখতে চায়, চাইনিজ মানুষদেরকে পছন্দ করে, ভালোবাসে। নিজেদাও মংজিয়ালা গোরেন I জঙ্গোরেন।
Oh, I know, I know.
বলছি যে বাংলাদেশি মানুষরা চাইনিজ মানুষদেরকে ভালোবাসে, বাংলাদেশি ছেলেরা চাইনিজ নারীদেরকে ভালোবাসে। এই জিনিসটা কিন্তু আমি তাকে বলার চেষ্টা করলাম। আর এই যে দেখুন, রাজা কিন্তু এই জায়গাগুলোতেই কিন্তু ঘুরতো। আর এই যে দেখতে পাচ্ছেন পাথরগুলা, চিকাসমা মিংজে।
这个是一种树，但是我忘记叫什么了。
<laughs> ওকে ওকে, এটা হচ্ছে ও বলল যে এটা একটা পাহাড়ি পাথর। রাজা এই পাথরগুলাকে অনেক দূর থেকে এনে এই জায়গাতে কিন্তু তারা সুন্দরভাবে স্থাপন করত। আর আমরা যদি দেখাই যে এই জায়গাতেই কিন্তু রাজা বসত এবং বসে বসে কিন্তু তারা সল্লা পরামর্শ করত। আপনাদের এই জায়গাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদেরকে ঘুরে ঘুরে আরও সুন্দর সুন্দর যে বিষয়গুলো আছে এগুলো তুলে ধরার চেষ্টা করব। আমরা ভিতরে একটু ঢুকার চেষ্টা করব। এখানে একটা যে রাজার বাড়ি আছে, এই জায়গাটাতে ঢুকবো আমরা, ঢুকে একটু দেখব। দেখুন এই বাড়িগুলো কিন্তু অনেক আগের, অনেক আগের, অনেক আগেকার বাড়ি। আর ও মাই গড, এখানে শুধু পাথর আর পাথর। আমার পিছনে যদি আপনারা লক্ষ্য করেন, এখানে বিশাল বড় পাথর দিয়ে এই জায়গাটাতে একটা দেওয়াল বানানো। এসব কিছু কিন্তু অসাধারণ সুন্দর। আর এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে, এটা আমি বেশ কয়েকবারই বললাম। আর এটা একটু লেকের মতো। এখানকার যে রাজা ছিল, সেই রাজা কিন্তু এই অঞ্চলের বা এই ঘরের ভিতর বসেই কিন্তু তারা বিভিন্ন রকম সল্লা বা পরামর্শ করত। কিন্তু এই দিক দিয়ে হেঁটে হেঁটে চলে যাব। আর আমরা যদি এই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করি, দেখুন এই প্রত্যন্ত এরিয়াটা কিন্তু মানে এখানে সবকিছু পাথর দিয়ে তৈরি। আর পাথরগুলোও কত বড় বড়। এই পাথরগুলা যদি এই সাইড দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যে দেখুন কত বড় বড় পাথর। এবং এই পাথরগুলা কিন্তু এই যে গাছগুলা আছে, গাছগুলার সাথে কিন্তু গেটের মতো সৃষ্টি হয়েছে। আমরা কিন্তু এখন জঙ্গলের ভিতরে ঢুকে যাচ্ছি, আরো গহীন জঙ্গলের ভিতরে ঢুকে যাচ্ছি বন্ধুরা। এই জায়গাগুলো কিন্তু আরেকটু ভয়ঙ্কর এবং এখানে মানুষ আসে, যদিও মানুষ আসে তার জন্য হচ্ছে এতটা ভয় কাজ করে না।
এই পাহাড়ি অঞ্চলগুলো চায়নাতে কিন্তু খুব দারুণভাবে সাজানো, সজ্জিত, আর খুব ভালো লাগে পাহাড়ে পর্বতে যখন আমি ঘুরি। এখানে দেখা যায় যে একটা সুন্দর প্লেস আছে যেখানে হচ্ছে মানুষ বসে আড্ডা দিচ্ছে। দেখুন এই প্লেসগুলো কিন্তু চায়নার এরকম জঙ্গলগুলোতে থাকে। যারা টুরিস্ট আসে তারা এখানে আশ্রয় নিতে পারে। এই যে দেখা যাচ্ছে একটা ব্রিজ। এখন আমি যাচ্ছি এই জায়গাটাতে অনেক আগেকার একজন জমিদার বলতে এই এরিয়ার মধ্যে, এই জঙ্গলের মধ্যে, পাহাড়ি এলাকাতে কিন্তু একজন রাজার মতো ছিল। এই রাজা কিন্তু ওনার একটা বাড়ি আছে এখানে। এখানে দেখুন কত কত মানুষ সুন্দর সুন্দর ড্রেস পরে কিন্তু এসেছে। এই দেখুন তারা কিন্তু এখানে ছবি তুলছে। দেখুন এগুলাই চাইনিজ ট্রেডিশন, এইগুলাই হচ্ছে চাইনিজ ট্রেডিশনাল ড্রেস। দেখুন বন্ধুরা কত কত মানুষ কিন্তু এই সাইডটাতে। আমরা এখন সামনে হাঁটতে থাকবো এবং এই দিক দিয়ে হচ্ছে আরও বেশ কিছু সুন্দর জায়গা আছে। এই যে দেখুন সব কিছু কিন্তু পাথর দিয়ে এখানে তৈরি। নারীরা ছবি তুলছে। এই যে দেখুন কত দারুণ এবং ইটের মতো দেখতে, এগুলো কিন্তু সব পাথরের। আর এখানে কিন্তু সুন্দরী সুন্দরী নারীরা ছবি তুলছে। আর আমরা যদি একটু সামনে যাই, গেট যেগুলো হচ্ছে চাইনিজ ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে। এই যে এখানে দুজন পার্সন, তারা কিন্তু ওই বৃদ্ধ লোকটির ছবি তুলছে। আমরা কিন্তু এদিক দিয়ে ঢুকবো। এই জায়গাগুলো বন্ধুরা টোটালি স্বপ্নের মতো। চায়না মানেই আসলে সুন্দর। চীনের যে এই গহীন অরণ্যগুলা খুঁজে খুঁজে বের করতে আমার বেশ সময় লেগেছে। এরকম অনেক জায়গা আছে, কিন্তু এখানকার যে জায়গাগুলো এটা একটু বেশি সুন্দর। আপনাদের হয়তো জানতে ইচ্ছা করতে পারে এখানে কি আছে ভিতরে। এখানে বসার মতো সুন্দর জায়গা আছে। এই যে আবার সুন্দরী নারীরা কিন্তু দৌড়াদৌড়ি করছে। আর এই যে দেখুন ওয়ালগুলা, এগুলা কিন্তু কারুকার্য সম্পন্ন। চীনের আগে যে রাজার বাড়িগুলা থাকতো, রাজার বাড়িগুলা কিন্তু ঠিক এই রকমই থাকতো। দেখেন এই যে দেখুন একজন বৃদ্ধ লোক, সে কিন্তু ছবি তুলতে এসেছে এই জায়গাতে অনেক দূর থেকে।
আর এখানে সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি। এখানকার যত কিছু আছে সব কিছু কিন্তু প্রায় শত শত বছর আগেকার স্থাপনা। Go Sarwar Daily-র সাথে লাইক কমেন্ট করে কিন্তু সংযুক্ত থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা যদি দেখেন আমরা কিন্তু এখন একটু পাহাড়ের উপরে ওঠার চেষ্টা করছি। পাহাড়ের উপরে যতই উঠছি এই পাথরগুলা ছবির মতো। আর এখানে পাথর এবং ফুল এই সুন্দর জায়গাগুলোকে আরও ইন্টারেস্টিং করে তুলেছে। বন্ধুরা, আমরা এই রাস্তা দিয়ে যতই হাঁটছি ততই আরও নিরিবিলি সুন্দর কিছু ড্রেস দেখতে পাচ্ছি। আর এখানে অনেক অনেক টুরিস্টরা কিন্তু তারা হাঁটছে। আর চাইনিজ মানুষরা যদি একটা বিড়াল পায় তাহলে কিন্তু বিড়ালকে খুব তারা আদর করে, বিড়ালের প্রতি তাদের একটা ভালোবাসা আছে। এই যে দেখুন, বিড়াল পাইলেই কিন্তু তারা এরকমভাবেই কিন্তু ছবি তোলার চেষ্টা করে, এভাবে বসে যায় চাইনিজ নারীরা। আমার খুবই ভালো লাগছে এই জায়গাটাতে, মানে এত অসাধারণ একটা পরিপূর্ণ সৌন্দর্য, সুন্দর একটা প্লেস, অসাধারণ বন্ধুরা।